আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো A.R.M মুভিটাকে নিয়ে। তো এই মুভিটা অনেক ভালো মানের একটা মুভি। হ্যাঁ, এই মুভিটার যদি আমি সেটা বিষয়বস্তুগুলো নিয়ে আগে কথা বলি, সেটা হচ্ছে এর মুভির কালার গ্রেডিং বা সিনেমাটোগ্রাফি অনেক দুর্দান্ত লেভেলের ছিল। যখন মনে করেন যেভাবে সিকোয়েন্সগুলো প্রেজেন্ট করছে, বা প্রত্যেকটা সিকোয়েন্সের পরে একটা করে একটা আস্তে আস্তে আপনার দেখতে একদম দুর্ধর্ষ লাগবে, একদম অনেক সুন্দর মানের। আর এখানে মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল ফাটাফাটি লেভেলের, দুর্দান্ত লেভেলের একদম। মনে করেন যে প্রত্যেকটা সিকোয়েন্সের সাথে যে বিজিএম রাখা হয়েছে, প্রত্যেকটা বিজিএম প্রত্যেকটা সিকোয়েন্সের সাথে পারফেক্টলি ম্যাচ করেছে। হ্যাঁ, আর এখানে মনে করেন যে ভিএফএক্স সিজিআই এর কাজ ছিল মনে করেন যে পারফেক্ট। হুম, কোনো কোনো আপনার কাছে বিরক্ত লাগবে না। মনে করেন যে ভিএফএক্স দেখে মনে হবে না যে হাস্যকর, মনে করেন যে ভুল ত্রুটি রয়েছে এরকমটা না। আপনি দেখবেন, দেখে আপনার ভালো লাগবে। হুম, আর এখানে মেকআপ আর কস্টিউমের ক্ষেত্রে তারা ভালো কাজ করেছে। প্রত্যেকটা ক্যারেক্টার, মনে অনেকগুলো ক্যারেক্টার এখানে মনে করেন যে যেভাবে প্রেজেন্ট করেছে ক্যারেক্টারগুলোকে দুর্দান্ত লেভেলের। একটা মহিলাকে ইয়াং দেখাচ্ছে, আবার বৃদ্ধ দেখাচ্ছে, একটা ব্যক্তিকেই মনে করেন যে ছোটোবেলায় দেখাচ্ছে, আর বড় বয়সে দেখাচ্ছে, এরকমভাবে যে মেকআপ কস্টিউম করা হয়েছে এটা খুব ভালো কাজ করেছে। এডিটিংয়ে ছিলে হযবরল। এই সিনেমাটার পেছনটা মারছে হচ্ছে ডিরেক্টর আর হচ্ছে এডিটর এডিটর এডিটরে। কী কারণে এই মুভিটার মনে করেন যে কখন যে কোন মনে করেন যে এই মুভিটা সাধারণ যে একটা যে গল্প রয়েছে, গল্পটাকে ডিরেক্টর কী করছে জানেন? মনে করেন যে ঘুমাইছে, ঘুমাইয়া মনে করেন ভাবছে যে না, এখানে এই গল্পটাকে এভাবে সহজভাবে আমি প্রেজেন্ট করব না, এই গল্পের পেছনটা মাইরে আমি প্রেজেন্ট করব, যেটা আর কেউ করেনি, ঠিক এরকমটা ভাবছিল। আর হচ্ছে এই স্টোরিটা মনে করেন প্রথমে লেখছে, হ্যাঁ, সে সেই স্টোরিটাকে এখন রাত্রেবেলা বালিশে মাথা লাগাইয়া ভাবছে যে কী করে এটাকে ঘুরিয়ে পেয়েছি আরও হযবরল করা যায়। হ্যাঁ, ঠিক এর ভাবছে আর এই হযবরল করছে। আর পরে যখন সিনেমার হচ্ছে কাজ করছে, শ্যুট হয়েছে, তখন এই পেছনটা এই মনে করে যে এইভাবেই মারা হয়েছে, ওকে, এই ডিরেক্টরের কারণে। তো আমি কি বলবো রে ভাই, এটা যদি সুন্দরভাবে যদি সহজভাবে যদি প্রেজেন্ট করতে অনেকটাই ভালো হতো। এই বেশি বিশেষ করে বেশি বেশি করে টুইস্ট অ্যান্ড টার্ন ঢুকাতে গিয়ে এই বাসটা খাইছে, এই ডিরেক্টরের বাসটা মারছে এই মুভিটার। ওকে, এই মুভিটা অনেক সুন্দর একটা মুভি হতে পারতো, কিন্তু সুন্দর মুভিটা হয়নি। আমি এই মুভিটাকে রাখ চাচ্ছিলাম যে আমার গুড রিভিউ নামে যে প্লে লিস্টটা রয়েছে, যেটাতে আমি হচ্ছে শুধুমাত্র ভালো ভালো মুভিগুলোকে এই প্লে লিস্টে রাখি, ঠিক সেই প্লে লিস্টে এই মুভিটা রাখবো। কিন্তু ভাই মুভিটা শেষ করার পরে আমার মাথায় মনে করেন যে মনে করেন যে এই ভুলেও এই চিন্তা আসতেছে না যে আমি এই মুভিটাকে ওই প্লে লিস্টে রাখবো। এই মুভিটা ওই প্লে লিস্টে যাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু এই বেশ কিছু ভুল ত্রুটির কারণে এলোমেলো করে ফেলছে, স্টোরিটাকে হযবরল করার কারণে আমি আর রাখতে পারতেছি না। তো এই মুভিটার মনে করেন যে অনেক সুন্দর একটা স্টোরি, মনে করেন যে বলে যেখানে যে টুইস্ট অ্যান্ড টার্নগুলো রয়েছে, এই স্টোরিটা যে রয়েছে, এটা ভাই বলে বোঝানোর মতো না। অনেক ভালো মানের একটা মুভি, আপনাকে দেখে আপনার বোরিং লাগবে না। আপনি যখন মুভিটা দেখবেন ভালোভাবে দেখ মনোযোগ দিয়ে দেখবেন। এখানে কিন্তু অনেক টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, এটাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। এমনি সাধারণ মুভিজ আমরা যেভাবে দেখি সেভাবে এটাকে দেখতে দিলে আপনি সহজেই বেশ কিছু বিষয়বস্তু রয়েছে এগুলো বুঝতে পারবেন না। যার কারণে এই মুভিটা দেখার সময় অবশ্যই ঠান্ডা মাথায় খুব শান্ত সুষ্ঠুভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যেখানে যে টুইস্ট অ্যান্ড টার্নগুলো রয়েছে। তবে টুইস্ট অ্যান্ড টার্নগুলো যে রয়েছে ভালো কথা, এখানে বেশ কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো আবার গ্রহণযোগ্য না, অগ্রহণযোগ্য। কী কারণে? এখানে মনে করেন যে একটা মূর্তি রয়েছে, সেই মূর্তিটা মনে করেন যে একটা যোদ্ধাকে মনে করেন যে খুশি হয়ে ওই এলাকার রাজা দেয়, সে পরবর্তীতে নিজ এলাকায় নিয়ে আসে, পরবর্তীতে তার কাছে একটা সিরকুট আসে যে ওইটা আসল মূর্তি নয়, হুম আসল মূর্তিটা রাজার কাছে আছে, এটা নকল মূর্তি দিয়েছে, ভালো কথা। তো ওই মূর্তিটা আর একজন ব্যক্তি নিয়ে আসে, লুকিয়ে রাখে। মনে করেন কি বলবো ভাই, মুভিটার এত সুন্দর একটা গল্প, এই গল্পটাকে একদম হজম হলো। লাস্টে যে মূর্তিটাকে, লাস্টে যে অরিজিনাল মূর্তিটা লুকিয়ে রাখা হয়, সেই জিনিসটা না আমার কোনো মতে মাথায় আসে না, কী কারণে এই জিনিসটা রাখলো ভাই, কী কারণে এমনটা হইলো, এইটা না আমি বুঝে পাই না। এইটা আমাকে কেউ যদি বুঝতে পারেন ভাই, আমাকে দয়া করে জানাবেন যে এমনটা করার মানেটা কি। যে ব্যক্তি ওটা নিয়ে এসেছে সেই ব্যক্তি তার বউ বাচ্চার কাছে রাখবে, সেই ব্যক্তি নিজে ব্যবহার করবে, হ্যাঁ তার সুখ শান্তি, মনে করেন ওই মূর্তিটা ভালো মানের মূর্তি, মনে করেন যে কি বলবো আশীর্বাদ প্রাপ্ত মূর্তিটা যার কাছে থাকবে, তার যে জায়গায় থাকবে, তারা মনে করেন যে সংসার উন্নতি হবে, হ্যাঁ এলাকাবাসী খুশি হবে, তাদের সমাজে আর কি শান্তি বিরাজ করবে। কিন্তু এখানে হয় তার উল্টোটা, মানে একবারে পেছন মারা ডিরেক্টরের ভাই খালি পেছনটা মাইরে রাইখা সাইরা দিছে। যাই হোক, এই মুভিটাকে যদি আমাকে আপনারা রেটিং দিতে বলেন তাহলে আমি দিব টু আউট অফ ফাইভ, মুভিটাকে রেটিং দেবো two out of five. Okay, তো এই মুভিটা মনে করুন যে আমি চাচ্ছিলাম যে আমার ভেরি গুড রিভিউ প্লে লিস্টে আমি রাখবো, কিন্তু আমি রাখতে পারলাম না, এই মুভিটার ডিরেক্টরের পেছনটা মারছে যার কারণে। আর এই মুভিটা যদি আপনি অবশ্যই দেখতে পারেন ভাই, এই মুভিটা অনেক ভালো, মানে হিন্দি ডাবিংয়ের সাথে আপনারা দেখতে পাবেন। আর এই বেশি কিছু না বলে মুভিটাকে নিয়ে, তো এই মুভিটা আমার দেখার পর একটু মাথার মধ্যে একটু মনে করুন যে একটু সমস্যা হয়েছে, মানে বেশ কিছু বিষয়বস্তু এখানে রাখা হয়েছে যেগুলো আমার মাথায় কোনোভাবে নিতে পারতেছে না, যেগুলো শুধু মাথার মধ্যে মনে করেন যে বেশ কিছু সিনেমা আমরা দেখি, দেখার পরে মনে করেন জিনিসটা হজম হয়, জিনিসটা গ্রহণ করতে পারি, মাথার মধ্যে ঢুকে। হ্যাঁ, আর এখানে যে বিষয়বস্তু দেখানো হয়েছে সেগুলো মনে করেন আমার মাথার উপর দিয়ে খালি যা ঘুরতেছে, এখন মাথার উপর দিয়ে ঘুরতেছে, ভেতরে আর ঢুকতেছে না, যার কারণে আমি একটু সমস্যায় আছি। তো এই অবস্থায় মুভিটা রিভিউ করতে আসি এসে গেছি, কারণ এভাবে এই সময় মুভিটা রিভিউ করলে অবশ্যই যে সমস্যাগুলো রয়েছে, যে বিষয়বস্তুগুলো রয়েছে, আমার যে অনুভূতিটা রয়েছে খুব ভালোভাবে প্রকাশ করতে পারবো আপনাদের সামনে। ঠিক এই কারণে এখনই রিভিউ করতেছে। যদি আমি অন্যান্য সময় মুভিটা যে কোনো মুভি দেখার পরে ঠান্ডা মাথায় রিভিউ করে থাকি, কিন্তু এই মুভিটা আমি এখনই রিভিউ করতেছি, কারণ জিনিসটার জন্য আমার অনুভূতিটা যেন আপনাদের সামনে প্রকাশ করতে পারি। That's it. তো অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন, আর ভিডিওটা একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে। আর এই মুভিটা মনে করেন যে আপনি শেয়ার করতে পারেন আপনার সেই বন্ধুর কাছে, যে বন্ধুর ট্যালেন্টেড মাথার মধ্যে একটু মানে ভ্যালু বেশি সে মনে করে, যে নিজেকে বুদ্ধিমান, জ্ঞানী বা এমনটা শিক্ষিত মনে করেন যে কি সব মানে বড় বড় মনে করে, ট্যালেন্টেড, হ্যাঁ মনে করে, তার কাছে শেয়ার করবেন। সে যেন এই মুভিটা যেন আমার মুভিটা রিভিউটা দেখার পরে সে যেন মুভিটা সম্পর্কে জানতে পারে, সে যেন দেখে দেখে যেন মানে কি তার যে মাথার যে আর কি ভ্যালু বেশি, তার যে ট্যালেন্ট বেশি, সে যেন সেটা প্রমাণ করে। Okay, that's it, bye.